আসসালামু আলাইকুম। আমরা আজকে নবম দশম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে তোমাদের কাছে পৌঁছে। আমরা এখন ত্রিকোণমিতি নয় দশমিক দুইয়ে ছিলাম। আমরা এর আগের ভিডিওতে আমাদের হচ্ছে আঠারো উনিশ নম্বর অঙ্ক শেষ। এখন আমরা আজকে শুধু বিশ নম্বর অঙ্কটা দেখব। এটা আমাদেরকে কী করতে বলছে, সমাধান করতে বলছে cos A minus sine A divide by cos A plus sine equal to root three minus one আর হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান। আমাদের যেটা দেওয়া আছে আমরা পুরোটা কী করবো, সমাধান করে এখানে একটা এ এর মান বের করব। তাহলে আমরা কী করবো, এখন শুধু বিশ নাম্বারটাই দেখব। আমাদের বিশ নাম্বারের সমাধানটা যদি আমরা শুরু করে দিই, এখন যদি আমরা দেখি, ঠিক আছে, আমরা সমাধান করব। তাহলে আমাদের কী করতে হবে যে পুরো রাশিটাকে সমাধান করে আমাদের এ এর মানটা বের করতে হবে। ঠিক আছে, আমরা সলিউশনটা শুরু করে দিই। তাহলে আমাদের যেটা আছে সেটা আমরা পুরোটা লিখবো cos A minus sine A divided by cos A plus sine A equal to root three minus one, আর হচ্ছে কত রুট থ্রি প্লাস ওয়ান। এখন আমরা কি করব, আমাদের অঙ্কটা সমাধানের জন্য আমরা হচ্ছে যোজন বিয়োজন করব। আর যোজন বিয়োজন কথাটা আমি আগেও একবার আরেকটা অঙ্কতে বলছিলাম। এখন আমরা যোজন করার জন্য আমাদের উপর যে রাশিটা আছে আমাদের এটা কি করতে হবে, উপর নিচে লিখতে হবে। মানে আমাদের উপরের যে রাশিটা আছে বা লব, এটাকে আমরা ফার্স্টে কি করব, উপর নিচে লিখে ফেলবো। উপরের রাশিটাকে উপর নিচে লিখে ফেলবো। তাহলে cos A minus sine A, নিচেও same cos A minus sine A. এখন আমরা যেহেতু যোজন, এই জন্য উপর দিব যোগ, যেহেতু যোজন বিয়োজন তাহলে উপর যোগ নিচে বিয়োগ। এখন যে সেকেন্ড নিচে রাশিটা আছে এটাকে একবার উপরে লিখবো আর একবার হচ্ছে নিচে লিখবো। তাহলে আমরা কি করছি, সেম রাশিটাকে উপরে লিখছি নিচেও লিখছি, ঠিক আছে। এখন যদি আমরা দেখি একটা জিনিস, আমাদের যোজন বিয়োজন দুই পাশেই করতে হয়, এক পাশে না। এইদিকে আমাদের কি করতে হবে যে উপর যে রাশিটা আছে রুট থ্রি মাইনাস ওয়ান, এটাকে কি করতে হবে যে উপরেও লিখতে হবে নিচেও লিখতে হবে। তাহলে আমরা কি করব, উপরেও লিখবো রুট থ্রি মাইনাস ওয়ান, নিচেও লিখবো রুট থ্রি মাইনাস ওয়ান। এখন আমরা যদি দেখি যেহেতু যোজন বিয়োজন, তাহলে আমাদের উপর চিহ্ন যোগ হবে, নিচের চিহ্ন কী হবে বিয়োগ হবে। সেম আগেরটার মতো ব্র্যাকেট দিয়ে রাখবো, এরপর নিচের রাশিটা লিখে দিব, উপরেও নিচের রাশিটা লিখবো, নিচেও আবার কী করবো যে নিচের রাশিটা লিখবো। তাহলে রুট থ্রি প্লাস ওয়ান, এটাও কত হচ্ছে রুট থ্রি প্লাস ওয়ান হবে, বাট এখানে আসলে এটা পরে সমাধান করা হয়েছে, ভুলে মাইনাস দিয়ে ফেলছি। তাহলে এটা কী হবে যে যোজন বিয়োজন লিখে দিতে হবে একটু পাশে, যোজন বিয়োজন করে। এরপর যদি আমরা দেখি এখন আমাদের কাজ হচ্ছে যে ব্র্যাকেটগুলো তোলা, মানে আমাদের যে ফার্স্ট বন্ধনী দিছে এখানে বা ব্যবহার করছে এটা কী করবো যদি তুলে ফেলবো। তাহলে আমরা কি করব, আমাদের হচ্ছে জাস্ট এখানে ব্র্যাকেট দিছি যে আমাদের যেখানে মাইনাস চিহ্ন আছে, আমাদের মাইনাস চিহ্ন থাকলে ব্র্যাকেটের ভিতরগুলো চেঞ্জ হয়ে যাবে, প্লাস থাকলে চিহ্ন কোনো চেঞ্জ হয় না, যেমন আছে আমরা তেমন রেখে দিই। নিচের চিহ্নগুলো কী করবো তো চেঞ্জ করে দিব। আমাদের হচ্ছে cos A minus sine A minus, এখন যদি মাইনাস দিয়ে দেখি আমরা মাইনাস দিয়ে কী করবো গুণ করে দিব, এটা প্লাস মাইনাস, এটা প্লাস আছে প্লাস মাইনাস এটা মাইনাস হয়ে যাবে, তাহলে মাইনাস কজ এ, তারপর এটাও সেম প্লাসে মাইনাসে মাইনাস, তারপর কী হয়ে যাবে যে মাইনাস সাইন এ।
ইকুয়াল টু, এটা যদি আমরা দেখি রুট থ্রি মাইনাস ওয়ান, তারপর হচ্ছে যেহেতু প্লাস আছে উপরে প্লাস থাকলে কোনো কিছুই চেঞ্জ হবে না, যেমন আছে তেমনই বসে যাবে। এরপর যদি দেখি নিচে রুট থ্রি মাইনাস ওয়ান, এরপর হচ্ছে মাইনাস দিয়ে প্লাসে মাইনাসে মাইনাস রুট থ্রি, এটা মাইনাসে মাইনাসে প্লাস হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু মাইনাসে মাইনাসে প্লাস না, এটা কিন্তু আমাদের ভিতরটা প্লাস ছিল, এটা প্লাসে মাইনাসে মাইনাস ওয়ানই হবে, এটা পরে ঠিক করা হয়েছে। তাহলে এখানে উপরে মাইনাস সাইনে প্লাস সাইনে বাদ, আর হচ্ছে মাইনাস কজে প্লাস কজে বাদ, আর ওইদিকে মাইনাস ওয়ান প্লাস ওয়ান বাদ, root three minus root three plus root three বাদ। এখন যদি আমরা দেখি আমাদের এখানে কজে আর হচ্ছে কজে মিলে টু কজে, এখন হচ্ছে নিচে আমরা যদি দেখি দুইটা সাইনের আগে কিন্তু মাইনাস চিহ্ন আছে, একই চিহ্ন থাকলে চিহ্ন বসে যায় কিন্তু যোগ হয়ে যায়, একটা সাইনে একটা সাইনে মিলে দুইটা সাইনে। এরপর যদি দেখি আমাদের একটা রুট টু একটা রুট টু মিলে কয়টা, দুইটা রুট টু রুট থ্রি, আর নিচে হচ্ছে আমরা যদি দেখি এটা আমাদের একটু করে মিস্টেক হয়েছে, আমাদের হচ্ছে এটা কী হবে যে মাইনাস ওয়ান ওইটাও সেম প্লাস ওয়ান ওইটাও কিন্তু মাইনাস ওয়ানই হবে। তাহলে আমরা যদি দেখি
এখন যদি আমরা দেখি আমাদের এটা কী হবে যে মাইনাস ওয়ান হবে, যেহেতু দুইটাই মাইনাস, তাহলে মাইনাস থাকলে চিহ্ন বসবে মাইনাস, কিন্তু এক এক দুই হয়ে যাবে, তাহলে টু টু বাদ। এখন আমরা যদি দেখি মাইনাস মাইনাস কী হয়ে যায়, দুই পাশ থেকে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে মাইনাস বাদ দিই, কিন্তু দুই পাশে যদি মাইনাস থাকে তাহলে আমরা কী করতে পারি, বাদ দিয়ে ফেলতে পারি। তাহলে আমাদের উপর আছে কজে আর হচ্ছে নিচে হচ্ছে আমাদের সাইনে আছে, আর এদিকে আছে শুধু রুট থ্রি। এখন আমরা যদি দেখি কজে ডিভাইডেড বাই সাইনের জন্য আমরা কী লিখতে পারি, কটে, আমরা একটা সূত্র জানি cos A divide by sine equal to কী লেখা যায়, কটে। তাহলে আমরা এখন এখানে নিচে কটে লিখে দিব, আর এদিকে আমাদের রুট থ্রি আছে রুট থ্রি রেখে দিব। এখন আমাদের কী করবো যে এই যে রুট থ্রি আছে আমরা রুট থ্রি বদলে কট কত ডিগ্রি লেখা যায় ওটা দেখতে হবে, তাহলে আমরা এর মানটা ইজিলি বের করতে পারবো। আমরা যদি দেখি আমরা হচ্ছে কট থার্টি ডিগ্রি মান রুট থ্রি দেখতেছি, তার মানে আমরা রুট থ্রির জায়গায় কট কত লিখতে পারবো যে থার্টি লিখতে পারবো। তাহলে এখন আমরা কী করব, আমাদের যে রুট থ্রিটা আছে আমাদের এদিকে কটে আছে কটে রেখে দিব, আর হচ্ছে আমরা রুট থ্রির জায়গায় কী লিখবো যে কট থার্টি লিখবো যে, কারণ কট থার্টি হচ্ছে কত রুট থ্রি, তাহলে দুই পাশ থেকে কট কট বাদ চলে যাবে, সুতরাং এগুলো কত হয়ে যাচ্ছে থার্টি হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে আমাদের আনসার। আজকের ভিডিও এতটুকুই, এতক্ষণ সাথে থাকার জন্য thank you everyone.